ভাই, জানেন কি, পুরুষদের যৌনশক্তি ধরে রাখতে কিছু খাবার একেবারে প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। প্রথমেই আসি রসুনের কথায়। রসুন, যা রক্ত চলাচল বাড়িয়ে শক্তি বাড়ায়। এরপর হলো বাদাম আর আখরোট। এগুলো টেস্টোস্টেরন হরমোনকে প্রাকৃতিকভাবে বুস্ট করে। এরপর হলো ডিম আর মধু। এগুলো খেলে শরীরে এনার্জি টিকে থাকে দীর্ঘক্ষণ। সর্বশেষ হল ডার্ক চকলেট। এটা রক্তনালীকে শিথিল করে, যৌনশক্তি বজায় রাখতে সাহায্য করে। তবে শুধু খাবারই নয় ভাই, অনেক সময় শরীরের ঘাটতি পূরণ করতে সাপোর্ট লাগে। সেই জন্যই গ্রহণ করুন প্রাকৃতিক সাপ্লিমেন্ট ম্যান পাওয়ার। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যা পুরুষের শক্তি, স্ট্যামিনা আর আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। তাই আর দেরি না করে প্রাকৃতিক খাবারের পাশাপাশি ম্যান পাওয়ার গ্রহণ করুন আর জীবনটাকে উপভোগ করুন।